এখন ঢুকে যা, এখন ঢুকে যা।
অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই।
তুই তো প্রথম তখন ওদিকে ব্যস্ত ছিল, তুই ফ্রি ছিলি।
ইন্টারভিউ নোটিশ চাই। আমরা কারা? দিকে দিকে বঞ্চনায় রাজপথে শিক্ষক দিবসের প্রাককালে শিয়ালদায় ঝড় জলে 2022 প্রাথমিক টেট পাসদের 50,000 শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। প্রাথমিকের 2022 প্রাথমিক টেট পাসদের 50,000 শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। নোটিশ তোমায় দিতে হবে। নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই।
শিক্ষক দিবস, শিক্ষকতা করার জন্য তারা
ইন্টারভিউ নোটিশ চাই। 2022 প্রাথমিক টেট পাসদের 50,000 শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। সারা বাংলায় যেখানে বিদ্যালয়ে শিক্ষক শূন্য, সেখানে আমরা কেন বঞ্চনায়? এই জবাব চাই, জবাব দাও। সারা বাংলায় যেখানে শিক্ষক শূন্য, আমরা যোগ্য হয়ে রাজপথে কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। মাননীয় পর্ষদ সভাপতি জবাব চাই। 2022 প্রাথমিক টেট পাসের অবিলম্বে 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। 2022 প্রাথমিক টেট পাসদের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। 2022 প্রাথমিক টেট পাসের 50,000 শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। গ্রাম বাংলায় দিকে দিকে যেখানে বঞ্চিত অবহেলিত শিক্ষার্থীরা, সেখানে আমরা কেন রাস্তায়? শিক্ষামন্ত্রী জবাব দাও। মাননীয় মুখ্যমন্ত্রী জবাব চাই। যোগ্য শিক্ষকরা কেন রাজপথে? মাননীয় শিক্ষামন্ত্রী জবাব চাই।
এখানে দাঁড় করো।
ইন্টারভিউ নোটিশ চাই।
বললে শুনবি না।
প্রাথমিকে 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। প্রাথমিকে 50,000 শূন্য পদে
আমি তো জিয়ের জন্য অপেক্ষা করে মেনে নিলাম।
ইন্টারভিউ নোটিশ চাই।
আজকে শিক্ষক দিবস এবং কলকাতা পুলিশ তাদের
2022
এটাকে আপনারা কিভাবে দেখছেন?
আমি ফার্স্ট টাইমে দেখেই তো আমি অবাক হয়ে গেছি যে পুলিশ আমাদের চ্যাংদোলা করে টানতে টানতে বাসে তোলে, প্রিজন ভ্যানে তোলে, সেই পুলিশ আজকে শিক্ষক দিবস শুভেচ্ছা জানিয়েছে। খুব ভালো কথা, কিন্তু গত 19 তারিখে যে আমরা প্রাথমিক বহু শিক্ষকরা মানে পর্ষদের দিকে যাচ্ছিলাম, পুলিশ কোনো আলোচনা ছাড়াই যেভাবে টানতে টানতে গর্ভবতী আমাদের বোনেরা প্রতিবন্ধী ব্লাইন্ড ম্যান, তাদেরকে টানতে টানতে কোনো কথা ছাড়াই যেভাবে তুলতে শুরু করেছিল, কারোর হাতে লেগেছিল, কারোর পায়ে লেগেছিল, কারোর ঘড়ি ছিল, কারোর ছিঁড়েছিল, কারোর চশমা ভেঙেছিল। সেই পুলিশ তো এই পুলিশ। শুধু এটা আনুষ্ঠানিকভাবে ফর্মালিটি না মেনটেন করে আসুন যে আমরা যে সঠিক ন্যায্য দাবিতে যে আন্দোলনগুলো করছি তার পাশে দাঁড়ান, নৈতিকভাবে পাশে দাঁড়ান। বুঝতে পারছেন আমরা দীর্ঘদিন গত 11 সেপ্টেম্বর 2022 সাল আর আজকে 5 সেপ্টেম্বর 2025, এই 3 বছরে একটাই দাবি, প্রাইমারি শিক্ষক নিয়োগ হয়নি এখনো। আর সেই পুলিশ আমরা যখন রাজপথে কোনো আন্দোলন করবো, চ্যাংদোলা করে টানতে টানতে আমাদেরকে নিয়ে গাড়িতে তুলবে, সারাদিন থানায় বসিয়ে রেখে রাত্রে আমাদের ছাড়বে। সেই পুলিশ শুধু ফর্মালিটি মেনটেন না করে আসুন আমাদের আন্দোলনের পাশাপাশি একটু আমাদেরকে একটু সাহায্য করুন প্রতিবাদ জানানোর জন্য। আমরা এই পুলিশের এই পদক্ষেপকে আমরা কুর্নিশ জানাই। বিদেশ গাজী 2022 প্রাথমিক টেট হবু শিক্ষক।
2022 প্রাথমিক টেট পাসের 50,000 ইন্টারভিউ নোটিশ চাই। 2022 প্রাথমিক টেট পাসের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। 2022 প্রাথমিক টেট পাসের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। যোগ্য শিক্ষকরা রাস্তায় কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। 2022 প্রাথমিক টেট পাসের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই।
2022 সালে টেট পাস করেছেন, কিন্তু শিক্ষকতা কবে করবেন
2022 প্রাথমিক টেট পাসের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই।
সেই দাবিতে রাজপথে শিক্ষক দিবসের দিন শিয়ালদা স্টেশনের ঠিক বাইরে কীভাবে রাজপথে বসেছে, সেখানে তারা মডেল নিয়েছে ন্যায় বিচার শিক্ষার্থ
আমরা কেন বঞ্চনায়? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দিন। দিকে দিকে প্রাথমিক বিদ্যালয়গুলো ভুতুড়ে বাড়িতে পরিণত হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। আজকে গ্রাম বাংলার দিকে দিকে প্রাথমিক বিদ্যালয়গুলো ভুতুড়ে বাড়িতে পরিণত হচ্ছে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। 2022 প্রাথমিক টেট পাসের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই।